আচ্ছা দেখো এখানে কি লেখছে, একজন লিচু বিক্রেতার এক হাজারটি লিচুর মধ্যে ছাব্বিশটি লিচু পচে গেল, তিনি কতগুলো লিচু বিক্রি করতে পারবেন? তাহলে এখানে আগে ভালো করে বোঝো, দেখো কি বলছে। লিচু বিক্রেতার লিচু আছে কয়টি? লিচু আছে হচ্ছে এক হাজারটি, এর ভিতরে পচে গেছে কয়টি? ছাব্বিশটি। এখানে কি বলছে, কতগুলো লিচু বিক্রি করতে পারবেন? তাহলে যদি এক হাজারটি লিচুর ভিতরে ছাব্বিশটি লিচু পচে যায়, এই পচা লিচু তো বিক্রি করতে পারবেন না, এটা তো কেউ নেবে না। তাহলে আমাদের কি করতে হবে, এই পচা লিচুর সংখ্যা বাদ দিতে হবে। আমরা কীভাবে বাদ দেব? আমরা বিয়োগের মাধ্যমে বাদ দিব। যেহেতু লিচু পচে গেছে, ওই লিচু তো বিক্রি করা সম্ভব না, তাহলে আমাদের এই ছাব্বিশটি লিচু এই এক হাজারটির ভিতর থেকে বাদ দিতে হবে। আমরা কীভাবে বাদ দেবো? আমরা লিখব মোট লিচুর সংখ্যা এক হাজারটি। যেহেতু বিক্রেতার কাছে কতটি আছে এক হাজারটি, আমরা লিখব মোট লিচুর সংখ্যা এক হাজারটি। পচে গেছে কয়টি? ছাব্বিশটি। তাহলে আমরা লিখব পচা লিচুর সংখ্যা ছাব্বিশটি। এবার আমরা কি করব, বাদ দেব। এই শূন্য থেকে তো ছয় বাদ দেওয়া যায় না, শূন্য বামে এক ধরে নেব, কত হবে দশ। দশের থেকে ছয় বাদ দিলে কত হয় ছয়, সাত আট নয় দশ, চার। চার লিখবো। আমরা যে এক ধরেছিলাম এক করে দুই সাথে যোগ করে দেবো, কত হবে তিন। এই শূন্য থেকে কত বাদ দেওয়া যায় না, তাহলে কী করবো, শূন্যের বামে এক ধরে নেবো, কত হবে দশ। দশ থেকে তিন বাদ দিলে কত হয় সাত। আমরা এখানে সাত লিখবো। আমরা যে এক ধরেছিলাম এক কী করবো, এখানে তো সংখ্যা নেই, আমরা সরাসরি এখানে তো শূন্য, তাহলে আমরা কী করবো এই দশের থেকে বাদ দিয়ে দেবো, কত হবে নয়। তাহলে বারো লিচুর সংখ্যা কটি? নয়শত চুয়াত্তরটি। তাহলে তিনি বিক্রি করতে পারবেন কয়টি লিচু? নয়শত চুয়াত্তরটি লিচু বিক্রি করতে পারবেন।